আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে ভিডিও দেখরা সকলরে খাজা খাইবার দাওয়াত রইল। আইউক্কা আমরা খাজা খাই কিছু গরমা গরম মরমরা তরতাজা খাজা। অন্তরে বাহিরে কেবল প্রভু দয়াময়, হাসন রাজায় কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ ভাটি বাংলার সিংহ পুরুষ, বিশিষ্ট সালিসি বিচারক হজরতুল আল্লাম মৌলানা কারি ফয়জুর রহমান কিরানি সাহেব মাদ্দাজিল্লুহুল আলিয়া দামাত বারাকাত আর ডাইনিং টেবিলো বইয়া খাড়া আমার, আর লগে আছইন তাইনরে সঙ্গ দেরা খানিত সিনিয়র কারি সাহেব কারি জামালউদ্দিন মাহমুদ দুরুজ সাহেব, বাগনা শফিক, বাগনা আজাদ মিয়া সহ আরো অনেকেই। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আসলে এই যে দেশর হকলরে লইয়া চলাফিরা এক মায়া মহব্বত, এটাই সবচেয়ে বড়। টেকা মাটি টেকা, দিল মহব্বত বড় কথা কি আপনার। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আমরা দেশর নারীর টানে দেশো যাই, দেশর যে মায়া আমরা ভুলতা পারি না, হৃদয়ে লালন করি বাংলাদেশ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে প্রিয় জন্মভূমি বাংলাদেশ। অধ্যক্ষ আমার ছোট মিয়া রাইয়ান আহমদরে লইয়া বাংলাদেশো এই বৃষ্টি ভেজা দিনে, এই বৃষ্টি ভেজা দিনে বাংলার আকাশে বৃষ্টি রহমত বর্ষিত হইতেছে। দোয়া করবা। আসসালামু আলাইকুম।